আসসালামু আলাইকুম, welcome to my channel চাকরির পরীক্ষার প্রস্তুতি। আজকের আয়োজনে রয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল 20/12/2024 তারিখে। পরীক্ষাটিতে পূর্ণ মান ছিল 90 এবং সময় ছিল 90 মিনিট। এক নম্বরে হচ্ছে এক কথায় প্রকাশ করুন, যে শুনেই মনে রাখতে পারে। শ্রুতিধর, এখানে বানানগুলো অবশ্যই খেয়াল করে দেখতে হবে, কারণ এটি লিখিত আকারে আসছে। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এটাকে এক কথায় বলে শ্বাপদ সংকুল। গ নাম্বার, ঈষৎ আমিষ গন্ধ যার, এটিকে এক কথায় বলা হয় আষ্টে। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বরে আছে সন্ধি বিচ্ছেদ করুন, এটার মার্ক হচ্ছে 3 মার্ক। তিরোধান, তিরো যোগ ধান, তিরোধান। খ নাম্বারে পাবক, পৌ যোগ অক, পাবক। গ নাম্বার গবাক্ষ, গো যোগ অক্ষ, গবাক্ষ। 3 নাম্বার কারক ও বিভক্তি নির্ণয় করুন, এটাও আছে 3 মার্ক। নিজের চেষ্টায় বড় হও, এখানে চেষ্টায় কোন কারকের কোন বিভক্তি, এটি হচ্ছে করণ কারকের ষষ্ঠী বিভক্তি। খ নাম্বার নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়, এখানে নজরুল কর্তৃক এটি কোন কারকের কোন বিভক্তি, এটি হচ্ছে কর্তৃকারকের তৃতীয় বিভক্তি। ক নাম্বার তিনি ব্যাকরণে পণ্ডিত, এখানে ব্যাকরণে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। 4 নাম্বার প্রশ্ন, শুদ্ধ বানান লিখুন, এখানে মার্ক হচ্ছে 2। সর্বশান্ত, এটি হচ্ছে ভুল বানান। স দন্তাস বয়রেফ দন্তাশয় বয় আকার নয় ত, সর্বশান্ত। প্রজ্জ্বল, এই বানানটি ভুল, প্র জয় জয়ের নিচে একটা ব হবে। ভূমিষ্ঠ, ভয় দিগু ময়ূরস্বী মূর্ধন্যশয় ঠ, ভূমিষ্ঠ। বর্ধন, ব ধয়রেফ আর দন্তান্ন, বর্ধন। 5 নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ লিখুন, এটার মানও হচ্ছে 3। ঘাতক, এর বিপরীত শব্দ পালক। সুশীল, দুশীল, মৌন, মুখর। 6 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত শব্দ জোড়ের অর্থ লিখুন, এটার মান হচ্ছে 2। পটল, অধ্যায়। পটল সবজি বিশেষ, বানানের দিকে খেয়াল রাখতে হবে। মুখপত্র ভূমিকা বা প্রস্তাবনা, আর মুখপাত্র প্রতিনিধি। 7 নম্বর অনুচ্ছেদ লিখুন, এটার মান হচ্ছে 4। নবায়নযোগ্য জ্বালানি, এটি নিজেকেই লিখতে হবে, 4 মার্কের জন্য লিখতে হবে।
8 নম্বর প্রশ্ন, fill in the blanks with appropriate words. এখান থেকে ইংলিশ অংশ শুরু হয়েছে, এটার মান হচ্ছে 4 mark. I have no dash of him, I have no envy of him. তারপরে get rid dash bad company, এখানে হবে get rid of bad company. গ number, he knows English dash Bengali and Bengali. ঘ number, I dash rather go by bus, এখানে ঘ নাম্বারে হবে I would rather go by bus. Translate the following sentence into English. এখানে 4 মার্ক। রবিবার থেকে বৃষ্টি হচ্ছিল, এটার ট্রান্সলেশন হবে it had been raining since Sunday. এখানে হচ্ছিল আছে পাস্ট টেন্সে, তার জন্য হ্যাড বিন। আর যদি প্রেজেন্ট ফর্মে থাকতো, মানে হচ্ছে, তাহলে হতো it has been raining since Sunday. খ নাম্বার, আমি তাকে উপহাস করিনি। I did not jeer at or laugh at him. ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না। Riches do not last long. ট্রেনটি সময় মতো চলছে। The train is running on time. 10 নম্বর আছে write Bengali meaning of the following idioms and phrases. Soft soap, তোষামোদ করা। সফট সোপ অর্থ হচ্ছে বাংলা তোষামোদ করা। ক নাম্বার, গ্রিক অ্যান্ড ল্যাটিন বুঝতে কষ্টসাধ্য। গ্রিক অ্যান্ড ল্যাটিন বুঝতে কষ্টসাধ্য। গ নাম্বার, ফার ক্রাই। ফার ক্রাই অর্থ বিশাল পার্থক্য। 11 নম্বর প্রশ্ন, write antonym of the following words in English. প্রথমেই এ নম্বরে আছে অ্যানার্কি, অর্থ বিশৃঙ্খলা, যার অ্যান্টোনিম হলো রুল। রুল মানে হচ্ছে নিয়ম, মানে নিয়ম মেনে চলা। খ নাম্বার, এক্সটেম্পোর অর্থ কোনো ধরনের পূর্ব অনুমতি ছাড়াই, যার অ্যান্টোনিম হলো প্রিপেয়ার্ড, মানে প্রস্তুতি সহ। গ নাম্বার, জেনিথ অর্থ চূড়া, যার অ্যান্টোনিম হলো নাদির, অর্থ সর্বনিম্ন বিন্দু। 12 number, changing voice of the following sentences, এটার মান হচ্ছে 3। The mason is building the house, এটার ভয়েস চেঞ্জ হবে the house is being built by the mason.
খ number, the patient slept a sound sleep. A sound sleep was slept by the patient. গ number, I am to make a telephone call. এটা ভয়েস চেঞ্জ হবে, a telephone call is to be made by me. 13 number, write a short paragraph on climate change. খুবই কমন একটা কোশ্চেন, প্রায় সব পরীক্ষায় এরকম একটা কোশ্চেন আসে। এই প্যারাগ্রাফটা নিজের থেকে লিখতে হবে, মার্কের উপর বেস করে কতটুকু কতটা ওয়ার্ডে লিখতে হয় সেটা নিজেদের বুঝে নিতে হবে। 14 নম্বর থেকে অঙ্ক অংশ শুরু হয়েছে। প্রথম অঙ্কটি, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 8:3। পিতার বর্তমান বয়স 40 বছর হলে 5 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? এখানে অঙ্কগুলো সমাধান দেয়া হয়নি, অবশ্যই অঙ্কগুলো প্র্যাকটিস করবেন। 15 নম্বর অঙ্ক হচ্ছে, একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 481 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? 16 নম্বর, x plus 1 by x equal to root over 3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? সমাধানের অঙ্ক। 17 নম্বর, পাড়সহ একটি পুকুরের দৈর্ঘ্য 80 মিটার ও প্রস্থ 50 মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? অঙ্কগুলো খুবই কমন অঙ্ক, প্রায় সব পরীক্ষায় এই অঙ্কগুলো আসে, তাই একটু প্রিপারেশন নিয়ে গেলেই সব অঙ্কগুলো পারা যাবে। 18 নম্বর, এক ধরনের ছোট কম্পিউটারকে কি বলে? ল্যাপটপ। 19 নম্বর, ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? Binary number. Touch screen mobile ফোনের আবিষ্কারক কে? Steve Jobs. PDA কি? Personal digital assistant. 22 নম্বর, আইবিএম এর সদর দপ্তর কোথায়? আরমঙ্ক, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয়? 4 এপ্রিল 1975 সালে। 24 নম্বর, মাইক্রোসফটের প্রথম প্রোগ্রামারের নাম কি? MS DOS. গুগলের প্রতিষ্ঠাতা কে? ল্যারি পেজ ও সার্গেই।
ব্রিন। 26 নাম্বার, কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? Ultra F4। Control panel কোন উইন্ডোতে থাকে? মাই কম্পিউটারে। বায়োসের পূর্ণরূপ কি? বায়োস এর পূর্ণরূপ হচ্ছে basic input output system. Computer reboot করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয়? 29 নম্বর প্রশ্ন, এটার আনসার হবে কন্ট্রোল আল্ট্রা প্লাস ডেল, তিনটা বাটন চাপতে হবে। 30 নম্বর প্রশ্ন, এমএস ওয়ার্ডের কাজ করার সময় কন্ট্রোল প্লাস হোম চাপ দেওয়া হয় হলে কার্সরটি কোথায় পাব? ওয়ার্কশিটে। 31 নম্বর, অভ্র কিবোর্ড কে তৈরি করে? মেহেদী হাসান। কম্পিউটারের বাংলা সফটওয়্যার উদ্ভাবক কে? মোস্তফা জব্বার। পরবর্তী প্রশ্ন, অফিস 2007-এর MS Word document file extension উল্লেখ করুন। হবে ডট ডক্স। জিপিইজি এর পূর্ণরূপ কি? Joint photographics expert group. 40 নম্বর, একটি কম্পিউটার ফাইল এর এক্সটেনশন MP3 কী ধরনের ফাইল? Audio file. পৃথিবী আজ বিশ্ব গ্রামে পরিণত হওয়ার কারণ কি? তথ্য যোগাযোগ প্রযুক্তি। 42 নম্বর, বিশ্বের প্রথম নেটওয়ার্ক এর নাম কি? ARPANET। ইমেইলের সাথে সংযুক্ত ফাইলকে কি বলা হয়? অ্যাটাচমেন্ট। এআই এর পূর্ণরূপ কি? Artificial intelligence. Tele যোগাযোগের মাধ্যমে সভা করাকে কি বলা হয়? টেলিকনফারেন্স। 46, ডিজিটাল কন্টেন্ট কি? ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত, প্রেরিত বা গৃহীত তথ্য। পরবর্তী প্রশ্ন, চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? স্যাম অল্টম্যান এবং Elon Musk. Thank you very much for watching the video. চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।